হ্যালো বন্ধুরা, আমাদের আজকের ভিডিওতে আপনাকে স্বাগতম, যেখানে আমরা আলোচনা করব সেরা 5টি বলিউড থ্রিলার মুভিজ নিয়ে, যা আপনার অবশ্যই দেখা উচিত। থ্রিলার মুভিজগুলো তাদের সাসপেন্সফুল প্লটলাইন, তীব্র অ্যাকশন দৃশ্য এবং আকর্ষণীয় গল্পের জন্য পরিচিত, যা আপনাকে আপনার আসনে ধরে রাখে। সুতরাং আর কোনো ঝামেলা ছাড়াই চলুন শুরু করা যাক আজকের ভিডিও। এরকম ভিডিও আরও দেখতে এখনই সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলকে। ধন্যবাদ। সাথে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে ফেলুন। তো চলুন কাউন্টডাউনটি শুরু করা যাক। নাম্বার 5, তালাশ। তালাশ হলো একটি অতিপ্রাকৃত থ্রিলার মুভি, যা পরিচালনা করেছেন রিমা কাগতি এবং এতে অভিনয় করেছেন আমির খান হয়েছে। Number 4, a witness. Neeraj Pandey পরিচালিত একটি থ্রিলার মুভি এবং এতে প্রধান চরিত্রে অভিনয় করেছেন নাসিরুদ্দিন শাহ এবং অনুপম খের। চলচ্চিত্রটি একজন সাধারণ মানুষের গল্প অনুসরণ করে, যে সন্ত্রাসের বিরুদ্ধে লড়াই করার জন্য বিষয়গুলি নিজের হাতে নেয়। মুভিটি শক্তিশালী মেসেজ এবং অভিনয়ের জন্য খুব প্রশংসিত হয়েছে। নাম্বার 3, দৃশ্যম। দৃশ্যম একটি ক্রাইম থ্রিলার মুভি, যা পরিচালনা করেছেন নিশিকান্ত কামাত এবং প্রধান চরিত্রে অভিনয় করেছেন অজয় দেবগান। চলচ্চিত্রটি একজন সাধারণ মানুষের গল্প অনুসরণ করে, যে তার পরিবারকে রক্ষা করার জন্য কঠোর ব্যবস্থা নিতে বাধ্য হয় যখন তার একটি হত্যা মামলায় জড়িয়ে পড়ে। মুভিটির আকর্ষক কাহিনী এবং শক্তিশালী অভিনয়ের জন্য প্রশংসিত হয়েছে। নাম্বার 2, আন্ধাধুন। আন্ধাধুন হলো একটি ডার্ক কমেডি থ্রিলার মুভি, যা শ্রীরাম রাঘবন পরিচালিত এবং প্রধান ভূমিকায় অভিনয় করেছেন আয়ুষ্মান খুরানা। চলচ্চিত্রটি একজন অন্ধ পিয়ানিস্টের গল্প অনুসরণ করে, যে একটি হত্যা রহস্যে জড়িয়ে পড়ে। মুভিটি তার অপ্রত্যাশিত প্লটলাইন এবং দক্ষ পরিচালনার জন্য প্রশংসিত হয়েছিল। সেরা 5 বলিউড থ্রিলার মুভি যা আপনার অবশ্যই দেখা উচিত। এই প্রতিটি মুভির অন্যান্য কাহিনী, শক্তিশালী পারফরমেন্স এবং রোমাঞ্চকর অ্যাকশন সিকোয়েন্স রয়েছে, যা এগুলিকে সিনেমার উৎসাহীদের জন্য অবশ্যই দেখার মতো করে তোলে। আপনি যদি এই মুভিগুলি কোনোটি না দেখে থাকেন তাহলে এখনই দেখুন এবং ভিডিওটি ভালো লাগলে এখনই সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি অন করে দিন।